আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত একটা বিষয় নিয়ে করা, সেটি হচ্ছে ইউরোপ আমেরিকাতে যাদের আপনজন আছে, আপনারা অনেকেই অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়েছেন এই ব্যাপারে যে আপনজনকে যখন বলেন যে আমি যাব বা আমার ব্যাপারে একটু চেষ্টা করেন, ইউরোপে যারা থাকে, বিশেষ করে italy, জার্মানি, ফ্রান্স যারা থাকে অথবা আমেরিকাতে যারা থাকে আত্মীয় স্বজন, অনেকবার বলেছেন, অনেক সময় তারা এটা ইগনোর করে। স্বাভাবিকভাবে যেটা দেখা যায়, আমরা বাংলাদেশে যারা থাকি তাদের সাধারণ একটা মাইন্ড থাকে যে আসলে আমি যেহেতু ওনার আত্মীয়, যদি আমি ওনার মাধ্যমে বা ওনার সহযোগিতায় চলে যাই সেক্ষেত্রে আমি হয়তো ওনার থেকে বড় হয়ে যাব বা আমার ফ্যামিলিটা এস্টাবলিশড হবে, এই টাইপের একটা মন মানসিকতা থাকে। এই বিষয়টা কিছু ক্লিয়ার করার চেষ্টা করব যে আত্মীয় স্বজন বা পরিচিত আপনজন ইউরোপ আমেরিকায় থাকার পরেও তারা কেন আপনাকে নেয়ার ক্ষেত্রে অলসতা বা দেখা গেল কিছুটা ধীরগতি অথবা কিছুটা অনীহা, এই বিষয়টা এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে দেখুন, ইউরোপের জীবনযাত্রা, ইউরোপ আমেরিকার জীবনযাত্রা একটু ভিন্ন। ভিন্ন কিভাবে? আমরা বাংলাদেশে যেমন নাকি অনেক সময় আমাদের প্রয়োজনে যে আমার একটা কাজ করব, প্রয়োজনে আমি আমার ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধবকে সাথে পাই, এক জায়গায় নিয়ে যেতে পারি, কারণটা কি সে ওরকম কাজে ব্যস্ত থাকে না, সময় বের করতে পারে। ইউরোপ আমেরিকার প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। এখানে হচ্ছে মানুষ রোবট হয়ে যায় যখন আসে, আসার পরে মানুষ যখন কাজে ব্যস্ত থাকে, টাইম টু টাইম প্রত্যেকটা জিনিস ম্যানেজ করতে হয়। যে আপনার আত্মীয় সে যে আপনার জন্য সময় বের করবে এটা আসলে টাফ হয়ে যায়, ইচ্ছা করলে অনেক সময় পারে না। আর এখানে কিছু ব্যাপার আছে যে কিছু কিছু কাজ এক জায়গা থেকে আরেক জায়গা অনেক দূর যেতে হয় করার জন্য। বাংলাদেশে তো ইজিলি আমরা করতে পারি, সেটা আসলে এখানে করা যায় না। এই জন্য আসলে আত্মীয় স্বজন থাকলেও তারা এই জিনিসটা মানে আপনার জন্য প্রসেস করা থেকে কিছুটা বিরত থাকে। আরও কিছু কারণ আছে এখানে, যেমন ধরেন আপনার জন্য আবেদন করলো italy তে থাকা আপনার এক লোক অথবা আমেরিকাতে থাকা এক লোক, আপনার আত্মীয় স্বজন আবেদন করার পরে এটা যে হান্ড্রেড পার্সেন্ট হবে এটার কিন্তু গ্যারান্টি নেই, টাইমিংয়ের কোনো গ্যারান্টি নেই। তো সেই ক্ষেত্রে দেখা গেলো একটা প্রসেসিং ফি বাবদ তারা যেটা খরচ করে সেটা নন রিফান্ডেবল। তো অনেক ক্ষেত্রে দেখা গেল সেটা হয়তো আপনি দিবেন, দেওয়ার পরও না হলে তাকে হয়তো আপনি দোষারোপ করবেন, এই জন্য অনেকে এটা করতে চায় না, এটা থেকে দূরে থাকার চেষ্টা করে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আসার পরে কিছু ব্যাপার আছে। আপনি ধরেন ইউরোপের জন্যই দিলেন, আসলেন, আসার পরে আত্মীয় হিসাবে আপনাকে যে সাপোর্টটা দিতে হবে সেই সাপোর্টটা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় তার টাইমিং হয় না, তার সময় হয় না। বা অনেকে মনে করেন যে italy তে থাকে বা ইউরোপে থাকে মানে খুব বিলাসবহুল জীবনযাপন করে বা ভালো একটা রুম, হ্যাঁ। তো এখানে আসলে যারা থাকে তারা জানে, দেখা গেল রুম পাওয়া কত কষ্টের। দেখা গেল তারা থাকছে দুই রুম বা তিন রুমের, সেখানে আপনি আসলেই আপনাকে আসলে জায়গা দেওয়াটা মুশকিল। তো ইউরোপের একটা কালচার হচ্ছে আপনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় বেড়াতে যাবেন, আপনি যেখানে যাবেন যাওয়ার পরে অবশ্যই হোটেল বুক দিতে হয়, হোটেল বুকিং করতে, যেটা আমাদের বাংলাদেশি কালচারে নেই। বাংলাদেশে হচ্ছে আমি আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলাম বা দেখা করতে গেলাম, আমি অবশ্যই তার বাড়িতে থাকবো, হোটেলে কেন থাকবে, এটা বললেও খারাপ দেখায়। বাট ইউরোপ আমেরিকার কালচারটা সম্পূর্ণ আলাদা। আত্মীয় স্বজন হলেও তারা বাসায় থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে নিয়ারেস্ট জায়গায় তারা হচ্ছে কোনো হোটেল বুকিং করে থাকে। তো আসলে অনেকগুলো বিষয় থাকে যেটার কারণে আসলে ইউরোপ আমেরিকা যারা থাকে তারা এই বিষয়টা অ্যাভয়েড করার চেষ্টা করে। কিন্তু আমরা অনেকে বিষয়গুলা বাস্তবতা না জানার কারণে আমরা ধারণা করি যে হয়তো আমি গেলে বড় লোক হয়ে যাব বা ওনার সাথে ম্যাচ হয়ে যাবে বা উনি কম্পিটিটর ভাববে, এই টাইপের কিছু। আসলে ওরকম কিছু না, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন একটা ব্যাপার। তো অবশ্যই আশা করছি এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আত্মীয় স্বজন থাকলে যদি আসতেও চান আপনারা দেখা গেল তাকে সময় দিবেন, সহযোগিতা করবেন, সেক্ষেত্রে উনি হয়তো এই বিষয়গুলো আপনি জানেন এটা তাকে বুঝাবেন, সেক্ষেত্রে হয়তো আপনি ভালো একটা সাপোর্ট পেতে পারেন এবং খুব দ্রুত আপনি হয়তো আসতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।